হ্যালো আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতাছেন বান্দরের লাইন গাছে উঠতেছে, এটারে এটা হয়েছে মোর একদম একটা মামতো ভাই, বুঝছেন? তো নানু বাসাতে আসছি আমের বত্তা খামু, তো এমন সময় আসছি তো মামতো ভাই কইছে মতন লাভ দিয়া লাভ দিয়া বান্দরের লাইন গাছ উঠতে গেছে, গাছে তুলি উঠতে গেছে, দেন আম যারা দিছে মতন ফুটে গেছে। এটা ফাঁক নাম ছিল, উঠছে মতোই ফুটে গেছে। এর মধ্যে দিয়ে মুই একটু গরুটারে আদর করতে আসছিলাম, হ্যাঁ গা তার দিছি মতন, হ্যাঁ গা জ্বর উঠছে, কইতাছে তুই আমার গায়ে হাত দিছিস, এত বড় সাহস, আমার সুন্দর গায়ে হাত দিছিস, তোরা আজকে গুতাই দিমু। দেখেন কেমন আমার যাওয়া দাওয়ানি দিছে। এর মধ্যে আম পাড়া শেষ, দেন কি সুন্দর লাল পাকনা আম। আর এই গাছে থেকে পারছে অন্য গাছের নাকি ফোকা হয়, সাধারণত গ্রামের গাছের আমেতে বেশি ফোকা হয়, তো এই জন্য। আর কাঁচা আমের খুন্দে এমনি এমনি গেল খবর ছিল না, ফাঁকনা আমের খুন্দে আইছিলাম আমি আমের ভর্তা খাইতে। তো আর কি করা, ফাঁকনাম দিয়ে আমের ভর্তা খাম, এর মধ্যে ফাঁকনামটারে ধরে টইরা চাই আর বাবা সেটাই কাটতে খাম। তার মধ্যে কাটাকাটি শুরু করছে মোর মামতো বোন, এই যে আম কাটতে পাইছে। ও মা, আমি আবার এগারে কই খিলা, তুই কইছিস যে এই গাছের ডি নাকি ফোক হইব না, তো এই গাছের ডিনির মধ্যে এত ফোকা? কয় আপু আমি কি কইতারি এটার মধ্যে এত ফোক। আর দেখেন সবগুলো আমি একদম ফাইকটা হলুদ হয়ে গেছে, আর যেটা বেশি ফাঁকছে ওইটা তো আমি খাইছি। আহ কি মিষ্টি, ফোকা হইলে কি হয়েছে, আপনি মিষ্টি আছে। আর ফোকগুলো হ্যাঁ কুটু কুটু করে ফালাইয়া দিতেছে, ভাববেন না আবার ফোক খাই, কিন্তু ছোটকালে শুনছিলাম ফোকা আমের ভর্তা খাইলে নাকি সাঁতার পারে। নানু ভাই তাইলে মানুষে কইতো যে ফোকা ফোকা ফোরকা আম খাবি, ফোরকা আম খাবি, সাঁতার পারবি। তো হেই আম ফোকা দেখে সেটা মনে হয়ে গেল। আর ফাঁকা আমটা বেশি রাখাইছে। আর সবচেয়ে মজার বিষয় হয়েছে কি, যেটা ফাঁকা আম ওইটার একটু পচা ছিল না, সবটাই ভালো ছিল। ভর্তা খাইতে গেলে লইছি মতন হেডি একটু ফোকরা ফাঁকরা হয়েছে। তো মোর মামতো বোন এসব ফালিয়ে দিলে টালে দিয়া আম লইছে। আর যেই গরম পড়তাছে আমের ভর্তা খাইতে কার কার লোভ লাগতেছে, আমারও অনেক ভালো লাগতেছে। দেখেন একদম লাল মরিচ আর একদম লবণ দিয়া ভর্তা বানাবো, আর এর মধ্যে কোনো চিনি টিনি দেওয়ান লাগবো না, যদিও আমটি মিষ্টি তাও হেগুনে বলে চিনি কি পারে। আমার ভর্তা টর্তা খাইলে চিনি দিতে একদম ভালো লাগে না, আমার বইনি বানাইতেছে। আর আমি আবার ভর্তা টর্তা বানাইনি ফকফাতি না, আমি খাইতেই পারি। ব্যাগেতন বেগুনে বাইত কইলে যে বানাই টানায় দেয় সেইটাই। তো দেখেন আমের ভর্তা খাইতে খাইতে কার লোভ লাগতেছে। আর এই ঘরের মধ্যে কে কে ফাঁকা আম দিয়ে ভর্তা খাইছেন? আমি অবশ্যই গাছ থেকে পাকা আম, গাছ পাকনা আম দিয়ে ভর্তা খাইছি। আর ভর্তাটা খাইতে সবাই মিলে খাইছি তো এত টেস্ট লাগে, একলা একলা খাইতে মনে হয় ভালো লাগে না, বিরক্ত লাগে সবকিছু। আর সবাই মিলে খাইতে এত টেস্ট লাগছে মনে হয়েছে সবই শেষ হয়ে যায়, আমার দেয় না দেয় না। দেখেন সবাই খাইতেছে, আমিও খাইতেছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।